লিথিয়াম আয়ন ল্যাপটপের ব্যাটারি দিয়ে তৈরি করা একটি ব্যাটারি প্যাক, হাই পাওয়ারফুল একশো বিশ এম্পিয়ার একটি বিএমএস ব্যাটারি ব্যবহার করেছি। এটা দিয়ে আইপিএস, ইউপিএস, সোলার সিস্টেম সকল কিছুতে ব্যাটারিটি ব্যবহার করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন কিছু ল্যাপটপের ব্যাটারি আমি তিন সারিতে সাজিয়ে রেখেছি। এগুলো হলো পুরাতন ল্যাপটপের ব্যাটারি, সবকটি ব্যাটারি ক্যাপাসিটি টেস্ট করা এবং আগেও আমি একটি ব্যাটারি প্যাক তৈরি করেছিলাম বড় সড়ো। তো ওই ব্যাটারিটি দেখুন, আগের যে ব্যাটারিটি ছিল ওই ব্যাটারিটি রিপেয়ার করে নতুন করে আজকে আবার একটা ব্যাটারি তৈরি করব। এখানে সর্বমোট তেত্রিশ হাজারে প্লাস এমএইচ আছে। তো এই তেত্রিশ হাজার এমএইচ আমাদের তিনটাই যদি আমরা হিসাব করি তাহলে বারো ভোল্ট তৈরি করলে আমাদের এখানে আসবে এগারো এম্পিয়ার। তো আজকে বারো ভোল্ট এগারো এম্পিয়ার একটি ব্যাটারি প্যাক তৈরি করব। তো প্রথমে আমরা সবটি ব্যাটারির নেগেটিভ একসাথে করে এখানে গ্লুগান দিয়ে আটকে নিব। প্রথমে আমরা এখানে প্যারালাল কানেকশন দিয়েছি, সবটি ব্যাটারি প্যারালাল কানেকশন করেছি। তারপর আমরা ব্যাটারিগুলো সবটি সিরিজ কানেকশন দিব। সিরিজ কানেকশন দিতে হলে আমাদের একটি ব্যাটারি উপর সাইড উল্টিয়ে এভাবে দুইটি ব্যাটারির দেখুন, দুইটি ব্যাটারি নেগেটিভ একসাথে এবং একটি ব্যাটারি পজিটিভ একসাথে করে আমরা এভাবে করে ব্যাটারি প্যাক তৈরি করব। চলো, আজকে চার পাঁচ দিন যাবৎ ইন্টারনেট নাই, ওয়াইফাই নাই, মোবাইলের ডাটা অন করতে পারতেছি না, তাই নিয়মিত আসলে ভিডিও আপলোড করতে পারতেছি না। সারা বাংলাদেশ ওয়াইফাই, ডাটা কানেকশন, সকল ইন্টারনেট সরকারিভাবে বন্ধ আছে। তো দেখুন, তিনটি করে ব্যাটারি আবার কিভাবে একসাথে সংযোগ দিলাম। দুইটি ব্যাটারি পজিটিভ একসাথে এবং একটি ব্যাটারি নেগেটিভ একসাথে করে সংযোগ দিয়ে নিলাম। এখন এদিকের সাইডের সবটি নেগেটিভ একসাথে সোল্ডার করে নিব।
তারপর আমরা এখান থেকে কেটে নিব, এটা আমাদের নেগেটিভ। তারপর এই সাইডেটি আমরা সোল্ডারিং করেছি। এখন এখান দিয়ে এই উপর সাইড দিয়ে আবার এভাবে করে সোল্ডার করে নেব। তাই আমি প্রথমেই মাঝখানেরটি সংযোগ দিয়ে নিই, কারণ এটা আমাদের পরে আবার এভাবে ঘুরিয়ে নিতে হবে। তো এখন আমরা ব্যাটারিটি যে সাইডে সংযোগ দিয়েছিলাম ওই সাইডেরটি ঘুরিয়ে সংযোগ দিব। তো সংযোগটা কিভাবে দিয়েছি আপনাদেরকে পরবর্তী টাইমে আমি দেখাবো, তাকে দেখুন কিভাবে সংযোগ দিয়েছি। তারপর অপোজিট এই ব্যাটারিটি এইভাবে সংযোগ দিব, এভাবে করে এভাবে আসবে আমাদের ব্যাটারিটি। তো আমি সবটি ব্যাটারি সংযোগ দিয়ে তারপর আসতেছি, কারণ ভিডিওটি লং হয়ে যাবে না হলে। দেখুন ব্যাটারিটি কিভাবে সংযোগ দিয়েছি, এখান থেকে দেখাই। এটা হচ্ছে আমাদের নেগেটিভ লাইন জিরো, তারপর এটা উপর দিয়ে এসে এভাবে করে তারপর আবার এভাবে চলে গেছে। তো এখন আমরা মেপে দেখবো আমাদের ব্যাটারিটি কি বারো ভোল্ট পাচ্ছি কি না। একটা মাল্টিমিটার নিলাম। তো এটা হচ্ছে আমাদের ব্যাটারির নেগেটিভ লাইন এবং এই সাইডেরটি হচ্ছে আমাদের পজিটিভ লাইন। দেখুন এগারো পয়েন্ট টু জিরো এগারো ভোল্ট দেখাইতেছে। এটা হচ্ছে থ্রি ভোল্ট এবং এ পাশেরটা আমাদের সেভেন ভোল্ট এবং এই পাশেরটা আমাদের বারো ভোল্ট। ব্যাটারিটি চার্জ কম, এগারো পয়েন্ট চব্বিশ দেখাইতেছে। ব্যাটারি প্যাকটি আমরা এই পাউডার এই ব্যাটারিটির ভিতরে ভরবো। দেখুন এটা হচ্ছে বারো volt eight point five ampere এবং আমার লিথিয়াম আয়নের ব্যাটারিটি হচ্ছে বারো ভোল্ট এগারো এম্পিয়ার। সাইডেও সাইজেও ওইটা থেকে ছোটো। যে ব্যাটারিটি ভিতরে পরিষ্কার করে নিলাম। দেখুন ভিতরে যে প্লেটগুলো ছিল এগুলো আমি ফেলে দিয়ে কাটিং দিয়ে কেটে সুন্দরভাবে ফিনিশিং করে নিলাম।
এবং এখানেও ফিনিশিং করে নিলাম সুন্দরভাবে। বিএমএস ব্যবহার করবো, এখানে বসাবো এবং ব্যাটারিটি ভিতরে এখন সুন্দরভাবে বসে যাইতেছে। দেখুন, আজকের এই ভিডিওতে আপনারা পাওয়ারফুল একটি ব্যাটারি প্যাক দেখতে পারবেন কিভাবে তৈরি করা যায়। তার জন্য আমরা এই ব্যাটারিটির জন্য একটি বিএমএস নিয়েছি, একশো বিশ এম্পিয়ার একটি বিএমএস। এটি এই বিএমএসটি দারাজ থেকে সংগ্রহ করেছিলাম আমি প্রায় দুই বছর আগে। তো এই বিএমএসটি আজকে এই ব্যাটারিতে ব্যবহার করব। পাওয়ারফুল একটি বিএমএস এটি, এটি হাই পাওয়ারফুল একটি বিএমএস। এই বিএমএসটি দিয়ে U P S, I P S, D C motor, e bike এবং আপনার মোটরসাইকেলের সেলফ সব কিছুই এই বিএমএসটি দিয়ে হবে। আমি এই বিএমএসটি দিয়ে আগে ডিসি মাঠ পাম্প ব্যবহার করেছি। তো এই বিএমএসটি আমরা এখানে ব্যবহার করব। তার জন্য এখানে ভিতরে আমি সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। তো বিএমএসটি কীভাবে কানেকশন দিব তা এখানে সুন্দরভাবে বোঝানো আছে। B minus, B one, B two, B three, B plus. তো এখন আমরা বিএমএসটি কীভাবে সংযোগ দিব, এটা হচ্ছে আমাদের B minus battery negative, B minus আমরা বিএমএস এর ব্যাটারি বি মাইনাস এখানে সোল্ডার করে নেব, এটা পরে লাগাবো। আগে বিএমএস এর তারটি সংযোগ দিয়ে নিই, ব্যাটারি বি মাইনাস এবং তারপর রয়েছে বি ওয়ান। আপনারা মিটার দিয়ে চেক করে তারপরে সংযোগ দিবেন। বি ওয়ান হচ্ছে আমাদের এই ব্যাটারির উপরে যে সাইডটি আছে এটা হচ্ছে আমাদের বি ওয়ান। যারা এখন আমার যুগশ্রী ডিভাইস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে আমাদের বি টু, লাল তারটি বারো ভোল্টে হবে এবং এই সাইডে যে পজিটিভ প্রান্তটি আছে এটা হচ্ছে আমাদের বারো ভোল্ট বি পজিটিভ। এবং একটি লাল তার নিয়েছি, এটা আমাদের ব্যাটারি পজিটিভে বারো ভোল্টে। এবং আরেকটি তার আমরা এখানে ব্যাটারির বি মাইনাসে বারো ভোল্টে এখানে সংযোগ দিব।
এবং এখানে দেখুন লেখা আছে পি মাইনাস এবং এটা হচ্ছে বি মাইনাস। পি মাইনাস হবে আমাদের এখানে ব্যাটারির নেগেটিভ লাইন এবং পি মাইনাস হবে আমাদের পাওয়ার লাইন, যেটা হবে এটা পি মাইনাস। তো আমি ছোট্ট একটি কেবল দিয়ে এখানেই পি মাইনাসে শর্ট করে কেবল লাগিয়ে নিই। এটা পাওয়ার দিব, ব্যাটারি বি মাইনাস। এখন আমরা এই লাইনটি লাগিয়ে নিব। দেখুন আমাদের ব্যাটারিটি সংযোগ দেওয়া হয়ে গেছে। এখন একটি মাল্টিমিটার দিয়ে মেপে দেখব আমাদের ব্যাটারিটি লাগানো সঠিক হয়েছে না কিনা, আমাদের ভোল্টে করে টাচতেছে কিনা। বি নেগেটিভ, বি পজিটিভ। দেখুন এগারো পয়েন্ট থ্রি সিক্স ভোল্ট ব্যাটারিটি। তো এখন আমরা এই দুইটি টার্মিনাল, আমাদের যে এখানে বি পজিটিভ বি নেগেটিভ আছে, এই দুইটি তার আমরা সোল্ডার করে নিব। পজিটিভ টার্মিনালে আমাদের লাল তারটি কালো তারটি সংযোগ দিয়ে নিব। দুটি তার সংযোগ দিয়ে নিলাম। এখানে একটি কাগজের শিট দিয়ে নিয়েছি এবং বিএমএসটি এখানে বসালাম। তো আমরা ব্যাটারিটি বক্সের ভিতরে ভরে নিব। নিচে একটি কাগজের শিট দিয়ে নিয়েছি। বারো ভোল্ট এগারো এম্পিয়ার পাওয়ারফুল একটি ব্যাটারি প্যাক। তো ব্যাটারিটি কিভাবে তৈরি করেছি দেখতে চাইলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখন এই ব্যাটারিটি চেক করব, দেখব আমাদের ব্যাটারিটি চলে কিনা। তো ব্যাটারিটি আমি একটি মিটার দিয়ে মেপে দেখি আমাদের ব্যাটারিতে কত ভোল্ট আছে। দেখুন এখানে কিছু চার্জ আমি ফুরিয়ে ফেলেছিলাম, এই জন্য এখানে দশ ভোল্ট দেখাইতেছে। তো আমরা এখন এই ড্রিল মেশিনটি, আমার তৈরি করা এই ড্রিল মেশিনটি ব্যবহার করে দেখব ড্রিল মেশিনটি চলে কিনা। দেখুন এখানে দশ দশমিক ছয় ভোল্ট দেখাইতেছে। আমি ড্রিল মেশিনটি অন করলাম, দেখুন আমার এই ড্রিল মেশিনটি চলতেছে এবং এই ড্রিল মেশিনটি দিয়ে আমরা একটা পাইপ কাটবো। দেখুন এই ব্যাটারিটি দিয়ে আমরা এই ড্রিল মেশিনটি দিয়ে পিভিসি পাইপ কাটতেছি।
কারণ এক হাত দিয়ে কাটা ঝামেলা হয়ে যায় উপরের দিকে রেখে। দেখুন কীভাবে পাইপটি কেটে নিতেছি ব্যাটারিটি দিয়ে। হেভি পাওয়ারফুল একটি ব্যাটারি তৈরি করলাম। এটি লিথিয়াম আয়ন ল্যাপটপের ব্যাটারি দিয়ে তৈরি করা একটি ব্যাটারি প্যাক, হাই পাওয়ারফুল একশো বিশ এম্পিয়ার একটি বিএমএস ব্যাটারি ব্যবহার করেছি এটা দিয়ে। আইপিএস, ইউপিএস, সোলার সিস্টেম সকল কিছুতে এই ব্যাটারিটি ব্যবহার করা যাবে। এমনকি ইলেকট্রিক্যাল ই বাইক প্লাস মোটর সাইকেলেও এই ব্যাটারি দিয়ে সেলফ হবে, কারণ এটা একশো বিশ এম্পিয়ার একটি বিএমএস দেওয়া, মানে ইউজ পরিমাণ একটি বিএমএস। কারণ এই বিএমএসটি দেওয়ার ফলে ইজি বাইক, মোটরসাইকেল যে কোনো জিনিস সেলফে স্টার্ট নিবে। তো আমি এই ব্যাটারিটি তৈরি করা পরবর্তী টাইমে এটি আমি একটি আমার মোটরসাইকেলে ব্যবহার করব, তাই ব্যাটারিটি তৈরি করেছি।